মতি ভাই চুপ।
হ্যাঁ
মতি ভাই এই হ্যাঁ, এই তিনটা, ওই পাশেরটা, ওই পাশেরটা।
এই যে
মারেন আমার আমার দে।
এই লন। হ্যাঁ এই যে ধরেন ধরেন আরেকটা। হ্যাঁ আর কোনটা কোন?
দেখি দেখি, আর এই পাশে আর লাগবে না, আর লাগবে না,
এটা তুমি এটা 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 তুমি।
না না হ্যাঁ না না লাইটের কান্দে।
আর লাগবে না, এই কয়টাই হয়ে যাবে।
আরে লাগতো নাকি রে? আরে এটা কি আপনার ব্যাংকক নাকি? মতি ভাই, হ্যাঁ ফালান ফালান ফালান, হ্যাঁ এটা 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 ফালান।
এই লন।
আর লাগবে না, আর লাগবে না।
ওমা, আল্লাহ তো নাকি রে? এটা কি আপনাদের ব্যাংকক পাইছেন? এটা হচ্ছে আমরা সরকার বাড়ি, সরকার বাড়িতে কোনো কিছু অভাব নাই, সবকিছু বেশি বেশি। পারেন পারেন, ফাতা শুদ্ধা পারেন তো, ফাতা শুদ্ধা।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, মতি ভাই যে এত কষ্ট করে আম পাড়ছে, আপনি একটু উঠে এবার আম পেড়ে দেখান।
হ্যাঁ
যান ওঠেন, যান ওঠেন, গাছে ওঠেন।
ওমা, এটা কোনো ব্যাপার হইলো নাকি? উঠতাছি।
হ্যাঁ তো ফুল গাছ থেকে ফুলই ছেড়তে পারে না, গাছে কি উঠতো?
আচ্ছা আপা, আপনি কনসেন ফুল গাছ থেকে ফুল ছেঁড়াটা উচিত? ফুলের গাছে সুন্দর, বন্যাটা বনে সুন্দর না? কনসেন আপনি?
ফুল গাছ থেকে ফুল ছেঁড়া তো ঠিক না, কিন্তু আম গাছ থেকে তো আম পেড়েই খেতে হবে। ওঠেন ওঠেন দেখি, এত মাস্তানি করতে হবে না।
তা অবশ্য ঠিক।
আপা হ্যাঁ তো ছোটবেলা থেকে পাতা ফুরা।
ওঠেন।
এই এটা কি কইছেন ভাই? আল্লাহ বাঁচাইছে, উনি আসলে ব্যাংকক থেকে, বাতা বড় শব্দটা বুঝছে উনি।
হ্যাঁ বুঝলাম বুঝলাম, আপনি ওঠেন তো, ওঠেন ওঠেন, হ্যাঁ ওঠেন, দেখি দেখি ওঠেন।
যাইতেছি যাইতেছি।
বরকত ওঠ, পারলে ওঠ,
আরে উঠতাছি তো।
যান যান।
আরে দাঁড়ান না, আপনি একটা গাছে ওঠার জন্য একটা প্রিপারেশন লাগে না?
আচ্ছা দেখি। ওঠেন ওঠেন, আরো চারটা পারবেন, চারটা আম।
ধর ধর
ওঠেন
বরকতটা এটা ধর, ধরে ওঠ, ধর ধর।
হ্যাঁ সরাই দেন।
দেখি।
এই যে হাসতেছেন কি রে? গাছে ওঠার সময় হাসে। হ্যাঁ।
ওঠেন, এইভাবে গাছে ওঠেন।